আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকেও এখানে কড়াইটি গরম করে নিয়েছি দেশীয় সরিষার তেল, যেটা লাল তেল, আপনারা যারা খান কোল্ড প্রেস তেল। তো তেলটা গরম হয়ে আছে, এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি আমি আগে থেকেই করে নিয়েছি। তো পেঁয়াজ কুচিটা তেল গরমের মধ্যে ছেড়ে দিয়েছি এবং স্বাদ মতো লবণ এখানে অ্যাড করে দিলাম। আজকে রান্না করব দেশি মোরগ। তো দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। তো প্রায় এটা বাদামি কালার করে ভেজে নিব, যেহেতু এটা নতুন আলু দিয়ে আমি দেশি মোরগটা রান্না করব। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে এখন যাবতীয় মশলা যেগুলো আছে ওগুলো অ্যাড করবো এবং সাথে মুরগির মাংসটা যেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এটা হচ্ছে দেশি মোরগ, একবারে বাগালা মোরগ। তো এখানে আমি সম্পূর্ণ মশলা আমি অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি আদা পেস্ট, রসুন পেস্ট, কাঁচামরিচ গোটা কয়েকটা, তেজপাতা, এলাচি, দারচিনি এবং গোলমরিচের ফাঁকি, এবং সাথে এখানে দিয়ে দিব হচ্ছে জিরের গুঁড়ো, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ মতো হলুদ, যেটা তরকারিতে প্রয়োজন সেটুকু আমি এখানে অ্যাড করব, এর বেশি কিছু না। তো আপনারা জানেন যে আমি খাবারে বা রান্নায় আমি কোনো সময়ই, যেহেতু এটা আমার ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করি, তো সেখানে এখানে আমি শুকনো মরিচের ফাঁকি যেটা, ওটা আমি অ্যাভয়েড করে চলি, কারণ ওটা স্বাস্থ্যসম্মত হলেও আমার কাছে ওটা অতটা ভালো লাগে না, কারণ ওটা আমার খাওয়ার অভ্যাস নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হলুদ এগুলো সবগুলো মশলা অ্যাড করার পরে তো আমি এটা এখন নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আপনারা জানেন তো মশলার ওইভাবে আমি ভুনো না করিয়ে সরাসরি ভাজা পেঁয়াজের মধ্যে আমি এখন মাংসটা সহ এখানে আমি যাবতীয় মশলা অ্যাড করে আমি এটা রান্না করব। তো এইভাবে রান্নাটা করলেও ভালো হয়। তো এখন যেহেতু শীতকাল, সেক্ষেত্রে এখন আপনার নতুন নতুন অনেক সবজি পাওয়া যায়। তো সেক্ষেত্রে এখন নতুন আলু উঠেছে বাজারে। তো নতুন আলু দিয়ে দেশি মোরগ ভুনা রান্না খাবার এটা একটু পাতলা ঝোল করে খেলে অসাধারণ টেস্টি হয়। আপনারা যারা রান্না করেন, গৃহিণী যারা আছেন, আমার বোনেরা যারা আছেন, তারা তো জানেন যে এখন নতুন আলু দিয়ে deshi murog ranna করলে কি সুন্দর একটা অ্যারোমা বের হয়। তো আমার মাংসটা আপনারা দেখতেছেন প্রায় ভুনো হয়ে আসতেছে, মাংস থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে এই যে নতুন আলু যেগুলো ছিল এগুলো আমি ধুয়ে না ধুয়ে কেটে নিয়ে আবার ধুয়ে এখন এই যে রান্নায় দিয়ে দিচ্ছি। তো আলুর সাথে এখন দেশি মোরগের যে মাংসটা সুন্দর করে ভুনা করেছি, এটা আলুর সাথে একটু কষিয়ে নেব। কারণ আপনারা যদি এভাবে না কষিয়ে নেন, সেক্ষেত্রে আমার ক্ষেত্রে আমি এভাবে রান্না করি, তো দেখা যাচ্ছে যে আলুটা তেমন একটা সুস্বাদু লাগে না, আলুটা একটু ধোয়া ধোয়া আমার কাছে মনে হয় যে মাংসের যে একটা ফ্লেভার আছে বা গন্ধ আছে সেটা আলুর মধ্যে ঢোকে না। তো সেক্ষেত্রে আমি এভাবে আলুগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে তো দেখতে পাচ্ছেন যে সসপ্যানে আমার একটা ইয়ে ছিল, তো সেটা দিয়ে ঢাকা দিয়ে আমি একটু ঢেকে এটা আবার একটু সিদ্ধ করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তো এটা যদি তলে লেগেও যায় তো আমি একটু একটু পানি দিয়ে আমি সুন্দর করে তরকারিটা একটু ভুনো মানে ই করে নিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে এখন আমি এখানে স্বাদ মতো ঝোল যেটা দিয়ে দিব। স্বাদ মতো বলতে কি প্রয়োজন মতো আর কি, একটু পাতলা পাতলা ঝোল রাখবো। তো দেখতেই পাচ্ছেন আমার নতুন আলুগুলো একটু সিদ্ধ হতে হবে, মাংসটার যেহেতু দেশি সিদ্ধ হতে হবে। তো এখন মাংসটা রান্নার শেষের দিকে হয়ে আসতেছে। তো এখানে আমি কিছু মশলা, গরম মশলা, তো এটা হচ্ছে আমার নিজের করা মশলা, এই মশলাটা আমি একটু উপর দিয়ে ছেড়ে দিলাম, আলাদা একটা অ্যারোমা বের হয়েছে। তো আপনারা এভাবে করে নিতে পারেন। তো আমি সেই রান্নার ক্ষেত্রে আমি এভাবে করি। আর আমার রান্নার ভিডিওটা আপনারা যারাই দেখেন তো অবশ্যই আমার ভিডিওটা লাইক এবং কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।